আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখানে আসছিলাম ঘুরতে, ঠিক আছে? এখানে দিয়ে যে চিংড়ি বড়া ব্যস্ত আছে, দোকানদার জানি কই গেছে, দিই তো মনে হয় দোকানদার চা খাইবার গেছে মনে হয়। দেখা যা বেটা পরিষ্কার করেই লইছে দোকানটা, দেখা যা চতুর্দিক দিয়ে বাড়ি ঘর আছে। এখানে দেখা যা মহল্লার ভিতরে দোকানটা আর কি। ওই গাড়িটা দি, গাড়িটা জানি কেডা তুয়ে গেছে, বুঝছেন? সাইডে তুইছে গাড়িটা। মনে করেন যে আমি এই যে মহল্লায় থাকি, আমি এই মহল্লায় থাকি, বেশ একটা গাড়ি ঘোড়া নাই দেখা যায়। এই যে আমি গাড়ি দেখা যায়, কালো গাড়ি অনেক সুন্দর দেখতে। গাড়ি ঘোড়া কম এখন বর্তমানে, গাড়ি ঘোড়া কম। দেখি এদিকে যাই, বেড়া চিংড়ি বড়া খাইবার আইছিলাম এনে, বুঝছেন? চিংড়ি বড়া গুলা মানে কই গেছে দোকানদার দেখা যায় নাই গা, দোকানদার মান কই গেছে। আবু এদিকে আও, শুনে যাও, স্কুল যাইছ? ও এনে প্রতিভা স্কুলে পড়ে মনে হয় আর কি। এনে একটা প্রতিভা স্কুল আছে, সুলতান মার্কেটের পরে দিয়ে আইতে হয়, ওই যে প্রতিভা স্কুলটা এই রাস্তায় যাইতে হয়, ওই যে সামনে এসে গিয়ে প্রতিভা স্কুলটা, ঠিক আছে? মনে করুন যে এনে এনে বেশিরভাগ জুট টুট বেচে আর কি। সালাম, কত নিছে?
হ্যাঁ,
বড়াটি তুলো, এনে বড়াটি তুলো। আই রে চিংড়ি বড়া না, প্রচুর চিংড়ি বড়া। এটি কি ডিম না? ডিম বড়া, হুং না মরিচও আছে।
হ্যাঁ, একবারে তাজা ভাজা।
হাই হাই হাই, গরম আছে। এই আগুনের দ্বারও যাই কে লেগে বেটা বড়া। এডি এডি কি?
এবার এটা চিংড়ি মাছের শুটকি।
এডি এডি শুটকি দিয়ে খা।
হুম, এটা ডিম।
আবার এডি কি ডিম সিলাই লই আইছো নাকি বাসাতে?
হ্যাঁ, ছিলেন
ও কাঁচা মরিচ দিয়ে কি করে না শুকনা মরিচ দিয়ে?
আমার খায়।
শুকনা মরিচটা ফিরি,
ফিরি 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 দেখে তো ফিরি পাইলে মানুষ
শুকনা মরিচ কই দেখাও বাড়েন দে, বাজার দিয়ে দেখাও।
ভালো দিবি।
ময়লা দু বড়া,
ময়লা নাই হলে এরকম দেওয়া যেত।
হ্যাঁ ময়লা ভরা বাড়েন তো পরিষ্কার রেখা হয় বাড়েন দে।
পরিষ্কার করলে মজা লাগতো না।
এই যে তেলের মধ্যে তো ময়লা, তেলটা দেখাও, এই যে তেলে ময়লা, তেল দেওয়া পরিষ্কার আছে না?
হলো বড় ঘুরে গাড়ি পড়ে না, বড় ঘুরে গাড়ি পড়ে এটা দিতে যাই, প্রতিদিন পরিষ্কার করি।
কোনদি? ও যে আমি একটু হাঁটতে হাঁটতে সেদিকে যাই নাকি মানুষ
আর কয়ে দিয়া।
এনে আমি আইছি মহলের ভিতরে তাই, বুঝছেন? গাড়ি ঘোড়া দেখা কম। হুম, মনে করেন যে আজকে কারেন্ট নাই, কারেন্ট নাই, গরম যাচ্ছে, প্রচুর গরম। এই যে মাঝে মাঝে বৃষ্টি রাস্তায় আমি দাঁড়ায় রয়েছি, একটু বাতাস নাই। এই যে দেখেন গাছের পাতাও লড়ে না, বাতাস নাই, বুঝছেন? মাথাটা যে ব্যথা করতেছে। বড়া ডালো ডালো ডালো, এটি কি বানাও?
এই যে চিংড়ি মাছ পড়া,
এটি কি কামবি না ময়দা?
আর এই যে ডিম দশ চার ঘন্টা করছি
সাইড দিয়ে ভালো লাগে,
পঞ্চাশ টাকা আলি,
সাইড ডিম তো তুমি চল্লিশ টাকা বেচে লাও।
পঞ্চাশ টাকা আলি
সাইডের একটা ডিমের সাইড দিয়ে ভালো ধরে চল্লিশ টাকা বেচে। হ্যাঁ, তুমি তো দাদা দাঁত।
একটা পুরা
হ্যাঁ
তুমি আসো আর আমার পাড়ে
হ্যাঁ,
এক আলি ডিম কিনে গেলে পঞ্চাশ টাকা আমার পাড়ে। হ্যাঁ
তুমি তো
মেলায়
তুমি তো দাদা মানুষের ভয় কালি হয়ে যায় ভাই। যে ডিম যে তুমি একটা ডিমের সাইড দিয়ে ভালটা করতেছো, সাইড দিয়ে ভালটা হইলে দশ টাকা পিস বেচো। হ্যাঁ,
চারটে ডিম আলাদা করে বেশি কি ওর মধ্যে কেরোসিন দিতেছে, সয়াবিন দিতেছে, আড়া দিতেছে, তেল দিতেছে, তেল দিতেছে, মশলা দিতেছে, আদা রসুন মরিচ, তোমার তো পেপার, পলিথিন, শুকনা মরিচ,
কই শুকনো মরিচ কই?
কই কি বারবার আমি শুকনা মরিচ তো দিলাম।
শুকনো মরিচ তো তুমি বাইরে দাও ফিরি ফিরি না?
এটা ফ্রি কিনে আনছি তো সাড়ে তিনশো টাকা কেজি।